আছেন, তারা মনোনীত করেছেন।
ডিএম জিয়াউর রহমান জিয়া, তার এই বাগমারায় দীর্ঘ 17 বছর যখন আমরা রাজনীতিতে মানে অভিভাবক হিসাবে কাউকে পাইনি, তখন তিনি এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন। এবং আমাদের এই যে মামলা, 62-র মামলা, যে আমরা 62 জন কারাগারে ছিলাম, সেই সময় আমাদেরকে দেখাশোনা, আবার এই যে আপনার নির্বাচনের আগে 24 সালে যে নির্বাচন, এই নির্বাচনে প্রায় 72 বা 65 জন আমরা আসলে কারাগারে ছিলাম, সেখানে দেখাশোনা, পরিবারের দেখাশোনা, তারেক রহমান আমাদেরকে যে চাল ডাল যেগুলো পেয়েছে, পাঠিয়েছিল, সেগুলো আমরা পেয়েছি। পাশাপাশি ডিএম জিয়াউর রহমান জিয়া, তিনি আমাদের পরিবারের খোঁজ নিয়েছে। অন্যদিকে কোনো রাজনৈতিক নেতা যারা ছিল, তারা কখনোই আমাদের হচ্ছে খোঁজ নিতে আসেনি, আমার পরিবার কেমন আছে, আমার সন্তান কেমন আছে। আমার সন্তান যখন কারাগারে ফোন দিত, তখন কিন্তু বলতো, বাবা আমাদের বাসায় জিনিস নাই, আমাদের বাসার খাবার নাই। যখন এরকম কোনো কথা বলতো, তখন কিন্তু চোখে কিন্তু পানি কিন্তু ধরা রাখতে পারতাম না। কিন্তু সেই সময় এই নেতাগুলো কোথায় ছিল? 5ই আগস্টের পরে এই নেতাগুলোদের উদয়ন কোথায় থেকে হলো? তারা তো আগে ছিল না। আজ তারা কেন আসে বলতেছে আমি এমপি প্রার্থী? লজ্জা থাকা দরকার। বাস্তবতা এটাই যে সত্য যে তারা কোথা থেকে এসেছে, আমরা দেখছি যে তারা আন্দোলন সংগ্রামে মিছিল মিটিং এ কোনো জায়গায় তাদেরকে আমরা পাইনি। পেয়েছি কাকে? ডিএম জিয়াউর রহমান জিয়াকে। এবং
ডিএম জিয়াউর রহমান তিনি ছিল একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্লাস একটি প্রতিষ্ঠানের প্রধান। সে সময় দেখা যাচ্ছে একটি নীতিমালা ছিল যে যদি উপজেলা নির্বাচন করতে হয় তাহলে তাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্লাস আপনার প্রধান, প্রতিষ্ঠানের প্রধান, এই দুটি পদকে তাকে রিজাইন দিতে হবে। এত বড় একটা রিস্কের ব্যাপার, আওয়ামী লীগের বিজয়, এই সময় আবার উপজেলা পরিষদ নির্বাচন, এই রিস্কি অবস্থায় তিনি সব কিছুকে জলাঞ্জলি দিয়ে নিজের রুটি রোজগারকে পিছনে না তাকিয়ে এই অসহায় বিএনপির পাশে, সে সময় বিএনপি ছিল অসহায় অবস্থায় ছিল যখন আওয়ামী লীগের বিজয়, সেই সময় এসে তিনি উপজেলা পরিষদ নির্বাচন করেছিলেন এবং বাগমারার মানুষ তাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছিলেন এবং উপজেলা পরিষদ নির্বাচনে তিনি উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন।
যদিও অভ্যন্তরীণ কিছুটা মতভেদ রয়েছে, তবুও স্থানীয় নেতারা বলছেন একতাই হবে নির্বাচনী মাঠে বিএনপির প্রধান শক্তি। আর কেন্দ্র থেকে আসছে বার্তা, বিভেদ নয়, একতার পথেই হাঁটতে হবে সবাইকে। হাসানুজ্জামান, বাগমারা, রাজশাহী।